Hello friends, welcome to my channel. Friends, আজকে আমরা ভারতের জাতীয় উদ্যান সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন W B S S C group C, group D পরীক্ষা, এছাড়া সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওর ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এখানে আমাদের চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, আসামে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান আসামে অবস্থিত, আসাম রাজ্যে। এর সাথে সাথে তোমরা কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত এই কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? তো এখানে চারটি জাতীয় উদ্যান রয়েছে, চারটি জাতীয় উদ্যানের মধ্যে কোনটি ভারতের জাতীয় প্রথম জাতীয় উদ্যান? তো এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, জিম করবেট জাতীয় উদ্যান। এটি হচ্ছে কিনা ভারতের প্রথম জাতীয় উদ্যান। এর পাশাপাশি তোমরা মনে রাখবে উনিশশো ছত্রিশ সালে হেইলি ন্যাশনাল পার্ক নামে স্থাপিত হয়, উত্তরাখণ্ডে অবস্থিত এটি। পরের প্রশ্ন কি রয়েছে, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? তো এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, হেমিস। এর সাথে তোমরা মনে রাখবে লাদাখে অবস্থিত, তুষার চিতার জন্য বিখ্যাত আর উচ্চতম ও বৃহত্তম এনপি। নেক্সট পরের কোশ্চেন, ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A, South Button Island. South Button Island এটি হচ্ছে ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান। এর পাশাপাশি তোমরা মনে রাখবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত, আয়তন মাত্র পাঁচ বর্গ কিমি। পরবর্তী প্রশ্ন কি রয়েছে না, বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, কেউবুল লামজাও। কেউবুল লামজাও। এর সাথে সাথে তোমরা মনে রাখবে মণিপুরে অবস্থিত ফুমদি ভাসমান ঘাস ও সাংহাই হরিণের আবাসস্থল এটি। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, ছ নম্বর প্রশ্ন, নামদফা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, অরুণাচল প্রদেশ। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এটি বাঘ, চিতা ও তুষার চিতার মতো বড় বিড়াল প্রজাতির আবাসস্থল। পরবর্তী প্রশ্ন কি রয়েছে না, স্বাধীন ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি কানহা জাতীয় উদ্যান। এর পাশাপাশি তোমরা মনে রাখবে উনিশশো পঞ্চান্ন সালে এর ঘোষণা, মধ্যপ্রদেশে অবস্থিত এটি। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, পেরিয়ার জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? এই পেরিয়ার জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ বাঘ ও হাতির জন্য বিখ্যাত। এর পাশাপাশি কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন এটি কেরালায় অবস্থিত, গুরুত্বপূর্ণ টাইগার ও এলিফ্যান্ট রিজার্ভ এখানে অবস্থিত। পরের প্রশ্ন কি রয়েছে, কেওলাদেও ঘানা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো এই ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি রাজস্থান। এর পাশাপাশি কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন ভরতপুরে অবস্থিত এটি বিখ্যাত পাখি অভয়ারণ্য বা পক্ষী অভয়ারণ্য, ইউনেস্কো সাইট এটি। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, এশীয় সিংহের একমাত্র প্রাকৃতিক আবাসস্থল কোনটি? এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে না, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি গির জাতীয় উদ্যান, এটি এশীয় সিংহের জন্য বিখ্যাত। এর সাথে সাথে তোমরা মনে রাখবে গুজরাটের জুনাগড়ে অবস্থিত একমাত্র বন্য এশীয় সিংহ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, দুধওয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো বারো নম্বর সরি এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি উত্তরপ্রদেশে অবস্থিত। এর পাশাপাশি মনে রাখবে নেপাল সীমান্তে অবস্থিত বাঘ ও বারশিঙ্গা হরিণের জন্য পরিচিত। পরের প্রশ্ন কি রয়েছে, রাজস্থানের মরু জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C great Indian bustard. এর পাশাপাশি মনে রাখবে এই জল সলমের বারমেরে অবস্থিত প্রাচীন ফসিল পাওয়া যায় এখানে। নেক্সট পরের কোশ্চেন কি রয়েছে, বন্দিপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কর্ণাটকে অবস্থিত। এর পাশাপাশি তোমরা মনে রাখবে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ এটি, টাইগার রিজার্ভও এখানে থাকে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, ভ্যালি অফ ফ্লাওয়ার্স কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উত্তরাখণ্ডে অবস্থিত ভ্যালি অফ ফ্লাওয়ার্স। এর পাশাপাশি তোমরা মনে রাখবে চামোলি জেলায় অবস্থিত পাঁচ হাজার প্লাসও প্রজাতির ফুল এখানে থাকে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি মধ্যপ্রদেশে অবস্থিত বান্ধবগড় জাতীয় উদ্যান। এর পাশাপাশি মনে রাখবে এখানে কি পাওয়া যায়, বাঘের ঘনত্ব বেশি থাকে, সাদা বাঘের ইতিহাসও এখানে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, বাল্মীকি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত?
তো ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বিহারে অবস্থিত বাল্মীকি জাতীয় উদ্যান। এর পাশাপাশি তোমরা মনে রাখবে বিহারের একমাত্র টাইগার রিজার্ভ নেপালের চিতওয়ালের সঙ্গে যুক্ত। নকরেক জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মেঘালয়ে অবস্থিত। এর পাশাপাশি মনে রাখবে গারো পাহাড়ে অবস্থিত এটি ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ। পরের প্রশ্ন কি রয়েছে, সাইলেন্ট ভ্যালি কিসের জন্য বিখ্যাত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সিংহ ও পুচ্ছ বানরের জন্য বিখ্যাত এই সাইলেন্ট ভ্যালি। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সাইলেন্ট ভ্যালি পশ্চিম ঘাটের rain forest lion tailed macaque. পরবর্তী প্রশ্ন কি রয়েছে, মানস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন এ, আসামে অবস্থিত। এর সাথে মনে রাখবে টাইগার ও এলিফ্যান্ট রিজার্ভ গোল্ডেন ল্যাঙ্গুর থাকে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, নন্দাদেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, উত্তরাখণ্ডে অবস্থিত। এর সাথে কিছু এক্সট্রা পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন উচ্চ হিমালয়ে অবস্থিত এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, সবচেয়ে বেশি জাতীয় উদ্যান কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি জাতীয় উদ্যান পাওয়া যায়। এর সাথে মনে রাখবে টাইগার টেস্ট নামেও পরিচিত। পরের প্রশ্ন কি রয়েছে, রাজীব গান্ধী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কর্ণাটকের নাগরহোলে অবস্থিত এই রাজীব গান্ধী জাতীয় উদ্যান। এর পাশাপাশি তোমরা মনে রাখবে নাগরহল এনপি এর অপর নাম। স্যাডল পিক জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত স্যাডল পিক জাতীয় উদ্যান আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে না, দাচিগাম জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে না, চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, হাঙ্গুল হরিণের জন্য বিখ্যাত। এর পাশাপাশি মনে রাখবে কাশ্মীরি স্ট্যাগের প্রধান আবাসস্থল এটি। পরের প্রশ্ন কি রয়েছে, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সিকিমে অবস্থিত কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। এর পাশাপাশি মনে রাখবে সিকিমের বৃহত্তম এনপি লাল পান্ডা। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, ভারতের প্রথম মেরিন জাতীয় উদ্যান কোনটি?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C Kutch marine N P. এর সাথে মনে রাখবে জামনগর গুজরাট কোরাল রিফও থাকে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পান্না জাতীয় উদ্যান কোন নদীর তীরে অবস্থিত? তো সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কেন নদীর তীরে অবস্থিত। কেন নদীর মাঝখান দিয়ে প্রবাহিত হয়। পরের প্রশ্ন কি রয়েছে? বেতলা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ঝাড়খণ্ডে অবস্থিত বেতলা জাতীয় উদ্যান। এর সাথে মনে রাখবে পালামু টাইগার রিজার্ভের অংশও এটি। পরের প্রশ্ন কি রয়েছে? উনিশ নম্বর প্রশ্ন, কোন রাজ্যের জাতীয় উদ্যান নেই? কোন রাজ্যে জাতীয় উদ্যান নেই? তো এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পাঞ্জাবে কোনো জাতীয় উদ্যান নেই। এর পাশাপাশি মনে রাখবে রামগঙ্গা কোন নদীর এনপি দিয়ে প্রবাহিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option B Jim Corbett. Ramganga নদীর কোন এনপি দিয়ে প্রবাহিত হয় না জিম করবেট দিয়ে প্রবাহিত হয়। এর সাথে সাথে মনে রাখবে জিম করবেট এনপি এর প্রধান নদী। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লাগে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।